তো হে গাইজ, একটা মাইন্ড ব্লোয়িং জিনিস শেয়ার করবো আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওটাতে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, ঠিক আছে? তো আজকে কোন আম্মু আর আম্মুরা ঘর গোছাগুছি কাজ করছিল, তো দুটো পেপার পেয়েছে। তো তোমাদেরকে মানে ডেটটা দেখিয়ে দিই, ঠিক আছে? তাহলে হয়তো বুঝতে পারবে ভালো। দেখো সাতই ফেব্রুয়ারি উনিশশো ছিচল্লিশ। আর গাইজ এটা ডেটটা দেখো সাতাশে জানুয়ারি উনিশশো ছিচল্লিশ। মানে I hope বুঝতেই পারছো, মানে আমাদের স্বাধীনতার আগেকার এই দুটো পেপার, ঠিক আছে গাইজ? দুটো পেপার স্বাধীনতার আগের, মানে আমার জন্মেরও অনেক বছর আগের। তো তখনকার পেপারের নামটা দেখো গাইজ, নবযুগ, আর সম্পাদক হচ্ছে মৌলানা আহমেদ আলী। দেখতে পাচ্ছ গাইজ তোমরা মানে। আর গাইজ তখনকার দিনের হেডলাইনগুলো পড়ো, নিরাপত্তা পরিষদে অচলাবস্থার সৃষ্টি, গ্রিস সম্পর্কে ইঙ্গো রুশ বিতর্কের জোর, পার্টি পলিটিক্স নিয়ে সব কিছু ব্যাপারটা। আর এটা I hope Muslim paper, কারণ এখানে লেখা রয়েছে দেখো গাইজ, বাঙালি মুসলমানদের নিজের সংবাদপত্র, ঠিক আছে? এখানে একটা জিনিস খেয়াল করো, স্পেনে চল্লিশ হাজার সশস্ত্র গরিলা সৈন্য প্রস্তুত। মানে গরিলা সৈন্য এটা কি আমি জানি না গাইজ, তোমরা যদি জানো কমেন্টসে জানিও। যোগেশ চ্যাটার্জির অনশন ভঙ্গ, সামথিং অনেক কিছু আছে গাইজ। গাইজ সেকেন্ড পেজে এখানে দেখো কিছু পিকচারও দেওয়া রয়েছে। এখানে যেমন একটা বাসের পিকচার, কিছু লোকজন, আর লেখা রয়েছে we ask you cooperation in avoiding unnecessary travels. আর এখানে দেখো একটা জিনিস দেওয়া আছে, Comilla Union Bank League, I hope. তো তখনকার দেখো অনুমোদিত মূলধন, বিক্রয় মূলধন, বিকৃত মূলধন, অনেক কিছুই। আর তখনকার টাকাগুলো দেখো একটু কম কমই আমাদের এখনকার তুলনায় অন্তত। তো গাইজ তখনকার দিনেও মানে এন্টারটেনমেন্টের জন্য অনেক কিছু চলতো, যেমন এখানে আমোদ প্রমোদ লেখা রয়েছে, রাগনি, Prabhat, National Royal Opera House, অপেরাটা জানো কি তোমরা হয়তো জানোই হয়তো, সালথিয়া প্রত্যহ তিন, ছয় ও নটার সময়। তো যাই হোক ফার্স্ট পেপারটাতে এগুলোই ছিল, ঠিক আছে? সেকেন্ড পেপারটাতে কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো গাইজ তখনকার সময় মেয়েরা দেখো মানে রূপচর্চা করতে, এখানে যেমন diamond snow and diamond amla লেখা রয়েছে, আর দেখো কলিকাতা লেখা রয়েছে। মানে চুল সবসময় থাকতেই হবে, চুলের যত্ন নিতেই হবে, এই যুগ হোক আর ওই যুগ। তো গাইজ তখনকার সময় দেখো চরণ শ্রী বৃদ্ধি করতে হলে মানে জুতোর অ্যাডটা কেমনভাবে দেওয়া রয়েছে দেখো, রাধু অ্যান্ড কো। ছেলেদের বিড়ি সিগারেট খাওয়ার তোড়জোড় না সেই সময় ভালোই ছিল। দেখো গাইজ এখানে যেমন দেওয়া রয়েছে মার্চেসের অ্যাডভার্টাইজমেন্ট, একটু জ্বালুন এবং ক্লান্তি দূর করুন। মানে বিড়ি সিগারেট এ যুগ হোক আর ওই যুগ খেতেই হবে গাইজ আমাদের ছেলেদেরকে। যাই হোক এটাও বেশ ভালো একটা জিনিস, বাট এটা ছিঁড়ে গেছে। তো চলো পেজটা ট্রান্সফার করা যায়। তো সেকেন্ড পেজে I hope তেমন কিছু নেই ইম্পর্টেন্ট, আমার চোখে যেগুলো পড়ছে না। এখানে একটা জুতোর অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে। তো গাইজ সিনেমাও সেই সময় বেশ জোর কদমেই চলতো, কারণ এখানে দেখতেই পাচ্ছি অনেক রকম সিনেমার নাম দেওয়া আছে, কাদম্বরী, ভাইজান, তারপরে মৌচাকে ঢিল, অ্যাজ ইউজুয়াল অনেক রকম তখনকার যেসব। আর এখানে দেখো গাইজ রাগিনী হয়তো তখনকার বেশ ফেমাস একজন অ্যাক্ট্রেস ছিলেন। আর এগুলো তো দেখতেই পাচ্ছ গাইজ কত বেশি মানে ফিল্মের অ্যাড দেওয়া রয়েছে সেই সময়গুলোতে। লাস্ট পেজটাতে পুরো ভর্তি, মানে তখনকার সময়ও মানুষজন বেশ সুখী শান্তিতেই সিনেমা দেখতেন। আর লাস্ট যেটা দেখানো উচিত সেটা হচ্ছে দেখো গাইজ এখানে লেখা রয়েছে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান প্রথম পৃষ্ঠার পর। তো গাইজ এখানে লেখা রয়েছে তার ব্যাপারে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর এরকম ভিডিওসের জন্য আমার ফেসবুক পেজটাকে ফলো করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।